তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপের এক দুর্দান্ত জাদুকরী গোপন সেটিং নিয়ে কথা বলবো এবং আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি একজনের হোয়াটসঅ্যাপ চ্যাটে ঢুকে গেলাম এবং আমি এখান থেকে একটি ফটো সেন্ড করে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখান থেকে আমি একটি ফটো চুজ করব। তো আমি গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নিলাম, গ্যালারি থেকে আমি একটি ফুল ফটো সেন্ড করলাম, আপনারা দেখছেন। তো বন্ধুরা, ফটোটি যখন আমি সেন্ড করলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুক পর্যন্ত দেখা যাচ্ছে, মানে যার কাছে সেন্ড করেছি সে বুক পর্যন্ত দেখতে পাবে। যখন ফটোকে ক্লিক করবে তখন ফুল ফটোটি দেখতে পাবে। এমনভাবে ফটো পাঠালে কিন্তু অবশ্যই কেউ ক্লিক করবে না এবং আপনার ফটোটা অতটা সুন্দর দেখতে লাগবে না, এবং কি সে এমনভাবে যদি ফটোটি তার কাছে শো করায় তো সে আপনার ফটোটি দেখার ইন্টারেস্টই রাখবে না। তার জন্য বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখিয়ে দেবো, যেটা আপনারা সবসময় অন করে রাখবেন। কারণ এই সেটিং না অন করে রাখলে আপনারা যখন ফটো ভিডিও শেয়ার করেন কাউকে, আপনি যা কিছু সেন্ড করুন না কেন, আপনার ফটো ভিডিও এবং আপনার যে কোনো জিনিস আপনি যদি কাউকে শেয়ার করেন তো সে তখন দেখার অতটা ইন্টারেস্ট রাখবে না যদি আপনি এই সেটিং না অন করে রাখেন। তো আপনার ফটো ভিডিও সেভাবে দেখাবে না, তার কাছে শো করাবে না, এইচডি কোয়ালিটি হয়ে তার কাছে যাবে। তো জাস্ট এই সেটিংটি করে নিন। বন্ধুরা, উপরে থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা বলে লেখা আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া আপলোড কোয়ালিটি, এখানে একবার ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে এখন আপনার দুর্দান্ত সেই সেটিংটি দেখে নিন। তো এখানে এমন একটা ইন্টারফেস শো করাবে, এখানে নিচে এইচডি কোয়ালিটি বলে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জাস্ট এইচডি কোয়ালিটিতে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে সেভ বলে লেখা রয়েছে, সেভে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমার সেটিংটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা ফটো কাউকে সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ফটোটি কতটা এইচডি কোয়ালিটি হয়ে তার কাছে ফটোটি সেন্ড হয় এবং কতটা দেখতে সুন্দর লাগে, এবং সাইজ যেহেতু আমি বাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, সেই সেম ফটোটি আবার এই প্রোফাইলে আমি সেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি সেম ফটোটি নিয়ে নিলাম। তো ফটোটি আমি এখন সেন্ড করবো। এখন আপনারা তফাৎ দেখুন, এখন যে ফটোটি সেন্ড করলাম তো এই ফটোটি কতটা সুন্দর তফাৎ দেখুন। এখানে আবার এইচডি লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ফটোটি কতটা সুন্দরভাবে সেন্ড হয়েছে দেখুন, কতটা সুন্দর লাগছে দেখতে। আর বন্ধু, সেটিং করার আগের ফটোটি দেখুন, বুক পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, তো এর বেশি দেখতে পাওয়া যাচ্ছে না, ফটোটি অতটা ইন্টারেস্ট থাকছে না। কিন্তু নিচের ফটোটি দেখুন, যেটা আমি সেটিং করার পরে সেন্ড করলাম, কতটা সুন্দর মুখ দেখতে পাচ্ছে, অথচ ফটোটা কতটা সুন্দর, এখানে এইচডি লেখা পর্যন্ত আসছে, এমনকি ফটোটা কতটা দুর্দান্ত সুন্দর দেখাচ্ছে। যে কেউ আপনার ফটোকে ক্লিক করে আপনাকে দেখার ইচ্ছা রাখবে। কিন্তু আগের ফটোটি দেখুন বুক পর্যন্ত দেখতে পাচ্ছে, এমনভাবে ফটো পাঠালে কিন্তু কেউ দেখার ইন্টারেস্টই রাখবে না। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর জাদুকরি সেটিং নিয়ে আপনাদের সামনে চলে আসবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।